আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা একটি ছাদ ঢালাইয়ের প্রস্তুতি নিচ্ছি। তো ইনশাল্লাহ ইতিমধ্যে আমাদের রড বাইন্ডিং এবং ইলেকট্রিকের কাজ সম্পন্ন করা হয়েছে। এই যে এখন আমাদের ব্লকের কাজগুলো করা হচ্ছে, মানে কাভারিংটা ঠিক করা হচ্ছে, আর নিচে হচ্ছে ঢালাইয়ের মেশিনটা রেডি করা হচ্ছে। আর এদিকে ইলেকট্রিশিয়ান তার প্রত্যেকটা কাজ সুন্দর করে শেষ করার চেষ্টা করতেছে। ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাইটা শুরু হবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমি এই ছাদটি সম্পর্কে সামান্য কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ঢালাইয়ের আগে আমাদের যে বিষয়গুলো খেয়াল করা দরকার সে বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখেন আমাদের মোটামুটি ইলেকট্রিকের কাজটা ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী শেষ করা হয়েছে এবং রড বাইন্ডিংটাও করা হয়েছে। তো ছাদের রড বাইন্ডিংটা আসলে এটা কোনো খুব রেয়ার বিষয় না, এটা প্রায় সব জায়গায় মিনিমাম একই কোয়ালিটির রড বাইন্ডিংটা হয়। তো এটা আসলে ফাউন্ডেশন অনুযায়ী ছাদের রড ব্যবহার করা হয়, অথবা কলমের ডিস্টেন্স অথবা বিমের গ্যাপ অনুযায়ী রডগুলো ব্যবহার হয়। তো যেগুলো হচ্ছে কমন কাজ, যেটা সব কাজেই কাজগুলো করতে হয়, সেই কমন কাজগুলোই আমি আপনাদেরকে দেখাবো। এটা না করলে কিন্তু কোনো কাজই সম্পূর্ণ হবে না। যেমন অ্যাকুরেট একটা লেভেল এই কাজে প্রয়োজন। এই যে দেখেন আমাদের লেভেল করা হয়েছিল, প্রত্যেকটাতে কস্টিপ লাগানো আছে। সেই সাথে এই যে কলমের রডগুলো অ্যাকুরেট রাখার জন্য সুন্দর করে এইভাবে রিং দিয়ে বেঁধে দিতে হবে। এরপরে এই যে নিচে এখানেও রিং দিতে হবে, এবং এই যে দেখেন বিমের মধ্যখানেও কিন্তু একটা রিং দেওয়া আছে। এটা আসলে দেখা যাচ্ছে না, আমি দেখাইতেছি। এই যে এই যে দেখেন, এই যে এই যে বিমের মধ্যে একটা রিং দেওয়া আছে। তো এই যে কাজগুলা আমরা অনেক সময় করি কি, দুইটা ভীম ভীম যখন সাজানো হয়, ভীম যখন ভীম যখন সাজানো হয় তখন এই বিষয়গুলো যদি খেয়াল না করে তাহলে কিন্তু পরবর্তীতে আর এই ভিতরের রিংটা দেওয়া যায় না। আমাদের এই বিমটা হচ্ছে টোটালি বিমে এবং ছাদে পনেরো ইঞ্চি ঢালাই। তো আমাদের সর্ব সবচেয়ে বটনে একটা বিমের বটনে একটা রিং আছে, মধ্যখানে একটা আছে, আবার উপরে একটা আছে। তাহলে মোটামুটি আমাদের যে কলমের যে রিং বান রিং দেওয়ার নিয়মটা মোটামুটি মেনটেন করা হয়েছে। সেই সাথে কলমের ল্যাপিংগুলো ঠিক জোনে আছে কিনা সেগুলো দেখতে হবে। আমাদের ইনশাল্লাহ এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখন একতলা ছাদ হচ্ছে, ইনশাল্লাহ হয়তো দোতলাটাও হবে। তো আমরাও কিন্তু ঠিক সেমভাবেই কিন্তু প্রত্যেকটা লেপিং এক জায়গায় না রেখে একটু ডিস্টেন্সে রাখার চেষ্টা করছি। তো এই হচ্ছে ছাদের কাজ যখন করবে অবশ্যই কলমের লেপিংগুলোও ঠিক করে রাখতে হবে।
তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে আগে ঢালাই কর, বেশি কথা করছে, আগে ঢালাই কর। তারপরে হচ্ছে ব্লক। ঢালাইয়ের আগে এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ব্লক ছিটের জোড়ায় সুন্দর করে দেওয়া হয়েছে। ওয়াসিম, এই এই রুমটা আগে শেষ কর, ওই সাইডে
এটা রয়েছে তো আমি বলক তো।
এই প্রত্যেকটা নিচের জালির ব্লকটা দেওয়ার পরেই কিন্তু এখানে আরও একটা ব্লক, যেটারে আমরা ফাইভ ব্লক অথবা গ্লাস ব্লক অথবা ডাবল হাইট যাই বলি আমরা, এই এটা হচ্ছে আসলে এই যে দুইটা জালি একটা ছাদের মধ্যে করা হয়, এই দুইটা জালিকে আলাদা আলাদা মানে একটু ডিস্টেন্সে রাখার জন্য কিন্তু আমরা এই ব্লকটা ব্যবহার করেছি। এটা হচ্ছে আমরা এখানে সাড়ে তিন ইঞ্চি তৈরি করেছি আর কি, এই তিন ইঞ্চি দুইশোটা এরকম। আমাদের এই ছাদের থিকনেসটা হচ্ছে পাঁচ ইঞ্চি। তো পাঁচ ইঞ্চির মধ্যে আমাদের নিচে কভারিং আছে এক ইঞ্চি, মধ্যখানে হচ্ছে তিন ইঞ্চি, উপরে থাকবে এক ইঞ্চি, যেটা থ্রি ফোর ইঞ্চি থাকার কথা, তো মোটামুটি এক ইঞ্চির মতো থাকবে। তো এটা হচ্ছে নিচের জালি এবং উপরের জালিকে একটু গ্যাপ করে দেওয়া বা ডিস্টেন্স করে দেওয়া। যদি ডিস্টেন্স না থাকে তাইলে দুই জালি দিয়ে কোনো লাভ হবে না এবং এটা যে শক্তি নেওয়ার কথা সেটা নিতে পারবে না। এই যে দেখেন প্রত্যেকটা ব্লক খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এই কাজগুলো হচ্ছে ঢালাইয়ের আগে মেজর, আর সে সাথে এরপরে হচ্ছে ছাদটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করা। দেখেন আমাদের প্রত্যেকটা রুম ইনশাল্লাহ খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে পরিচ্ছন্ন, ময়লা আবর্জনা সব পরিষ্কার করার পরেই কিন্তু ঢালাইয়ের কাজটা শুরু হইতেছে। দেখেন এই যে ছাদটা ধোয়া হয়েছে খুব সুন্দর করে, আর এদিকে ঘোলার জন্য পানি উঠানো হইতেছে। তো তার সবচেয়ে আর পরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢালাইয়ের মিক্সিংটা বা ঢালাইয়ের যে রেশিওটা। আমাদের খোয়াটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্টই ভালো একটা খোয়া, একবারে পরিষ্কার। আর এদিকে সিমেন্টও কিন্তু বের করা হয়েছে। তো আজকে সকালে কিন্তু আকাশটা খুব ভালো ছিল না, আকাশটা খুব একটা খারাপ আবহাওয়া ছিল সকালে, এখন আস্তে আস্তে একটু পরিষ্কার হচ্ছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমরা যাতে সুন্দরভাবে ঢালাইটা শেষ করতে পারি, আর আজকে যাতে একটু বৃষ্টিটা না আসে আমরা দোয়া করি। আর এই যে এদিকে মেশিন রেডি আছে, সিমেন্ট, সিলেকশন, বালি মোটামুটি সব কিছুই রেডি আছে। তো আমরা এখানে যে রেশিওতে ঢালাইটা করব, আমরা এখানে তিন এক দেড় রেশিওতে ঢালাইটা করব, মানে হচ্ছে তিন টুকরি খোয়া, এক টুকরি সিমেন্ট এবং বালু আর সিলেকশন মিলিয়ে হচ্ছে দেড় টুকরি। তো এটা হচ্ছে আমাদের আজকের এই ঢালাইয়ের অনুপাত। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যাতে সুন্দর করে ঢালাইটা শেষ করতে পারি। আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।